রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আজ শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের আমি এই ব্লগে দর্শন করাবো যে আমরা সকলে যে বৃন্দারানীকে পরিক্রমা করছি, সেই পরিক্রমার মন্ত্র আমি তোমাদেরকে জানাবো। আর এই বৃন্দারানীকে আমরা প্রণাম করে বাদিক থেকে ডান দিকে এসে যে প্রণাম জানাচ্ছি, যে এক একটা পা কীরকম চারবার প্রদক্ষিণ করতে হয়, এই প্রদক্ষিণ করার যে মন্ত্রটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যে এই নগর কীর্তনে যে যেতাম আর সকলে সকালবেলা সকলে মিলে যে বৃন্দারানীকে পরিক্রমা করতাম, সেই পরিক্রমা তোমাদের দর্শন করিয়ে করিয়ে আমি কিন্তু এই মন্ত্রটা তোমাদেরকে জানাবো। তোমরা কিন্তু সকলেই বৃন্দারানীকে পরিক্রমা করবে। বলে দিচ্ছি, বৃন্দারানীকে পরিক্রমা করার আগে তাকে তোমরা জল অর্পণ করিয়ে স্নান করিয়ে তারপরে বৃন্দারানীকে পুষ্প তারপরে ধূপকাঠি দিয়ে পুজো করে নেবে। তারপরে কিন্তু প্রদক্ষিণ করবে, হাতে তালি দিয়ে প্রদক্ষিণ করবে কমপক্ষে তিনবার, তিনবারের কম করবে না। আর হলো নয় চারবার, পাঁচবার, না হলে সাতবার প্রদক্ষিণ করবে। আর আমি তোমাদের দুবার করে বলে দেব। আর একবার জল নিবেদন করার মন্ত্রটা বলে দিচ্ছি। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। এটা বলে দিলাম। এইভাবে জল নিবেদন করে দেবে। জলের মধ্যে তোমরা পুষ্প, শুদ্ধিকরণ জল, চন্দন সব কিছু দিয়ে তোমরা মিক্সড করে তারপরে সব কিছু দিয়ে তোমরা সেবা করবে বৃন্দারানীর। সেটা আমি এই তোমার জল নিবেদন করার মন্ত্রটা বলে দিয়েছি, আগেও বলে দিয়েছিলাম। সেখানে কারিনিমটা একটু অপরিষ্কার শোনা গেছে, তাই আবার বলে দিলাম। আর বৃন্দারানীকে দেখো দর্শন করতে করতে আমি তোমাদেরকে বলি। আর আমরা সমস্ত ভক্তগণ যে প্রদক্ষিণ করছিলাম সেটাও তোমাদেরকে দর্শন করাবো। এবং প্রদক্ষিণ করার মন্ত্রটা বলছি। যানি কানি চ প্রাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আরেকবার বলে দিচ্ছি, যানি কানি চ প্রপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এইভাবে মা বৃন্দারানীকে তোমরা সবাই প্রদক্ষিণ করবে। আর এই প্রদক্ষিণ করার যে অর্থটা সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা শ্রবণ করো। হে তুলসী মহারানী, হে তুলসী মা, জানতে ও অজান্তে আমার যে সমস্ত ব্রহ্ম হত্যাজনিত পাপ হয়েছে, তোমাকে প্রদক্ষিণ করার সাথে সাথে বা তোমাকে প্রদক্ষিণ করার প্রত্যেকটা পদে পদে আমার সে সমস্ত পাপ বিনষ্ট করে দাও।
এইভাবে তোমরা স্মরণ করবে এবং বৃন্দে রানীকে প্রদক্ষিণ করবে। দেখবে মা ভীষণ দয়ালু, ভীষণ কৃপালু। বৃন্দারানীর কৃপা যখনই তোমাদের উপর বর্ষিত হবে তখন অনায়াসে তোমরা কৃষ্ণ ভক্তি, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রতি তোমরা যে ভালোবাসা, যে গভীর টান, সেটা অনুভব করবে। আর এই তোমাদের জন্য দেখো আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি যে সমস্ত ভক্তগণ কত ভোরবেলা থেকে উঠে তারা স্নান করে ভগবানকে আরতি করে প্রসাদ নিয়ে সবাই নগরে নগরে বেরিয়ে পড়তো। আর তারপরে আমরা সকলে একত্রিত সমবেত হয়ে আমরা বৃন্দারানীকে যে ভগবানের প্রেমে আনন্দিত হয়ে আমরা যে নৃত্য পরিবেশন করতাম, প্রণাম করতাম, প্রদক্ষিণ করতাম, সেই প্রদক্ষিণগুলো তোমাদেরকে দর্শন করিয়ে দেব। দেখো সমস্ত ভক্তগণ, কত ঠাকুমা, কত রাধেরা সবাই মিলে দেখো কত ভগবানের প্রেমে মাতোয়ারা হয়ে যাচ্ছে, সেটা সমস্তটাই তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। তোমরাও এইভাবে ভগবানকে প্রদক ভগবানকে পরিক্রমা করো, মন্দিরে গিয়ে পরিক্রমা করো, বৃন্দারানীকে পরিক্রমা করো, প্রণাম করো। আর আমি চেষ্টা করব যতদূর ঈশ্বর আমাকে করাবে যাতে আমি তোমাদের কাছে এই ব্লগগুলো পৌঁছে দিতে পারি। তোমরাও সমস্ত ভক্তবৃন্দের কাছে ছড়িয়ে দাও, তারা সকলে যেন উপকৃত হতে পারে, তারা বৃন্দারানীকে পরিক্রমা করতে পারে। আর কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, তোমাদের কমেন্টগুলো পেলে আমি খুব আনন্দিত হই। আমার ব্লগ করার যে ইচ্ছাটা সেটা আরও বেড়ে যায়। কিন্তু জানো ব্যস্ততার মধ্যে থাকি, তবুও যতটুকু সম্ভব করার চেষ্টা করি। তোমরা সাথে থাকলে, পাশে থাকলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমরাও কিন্তু সকল ভক্তগণকে এগিয়ে দাও, তারা যেন এই পরম আনন্দ অনুভব করতে পারে। আর সকলে সমবেত হয়ে আনন্দ, মানে সেবা করার আনন্দটাই আলাদা। আর আমার গোপলা সোনা যেখানে রয়েছে সেখানে তো আরোই আনন্দ। এই সাক্ষাৎ আমার সোনা আমাদের সাথে ছিল, আর সেখানে আনন্দ আরও শত শত গুণ বর্ধিত হচ্ছিল। আর তোমাদেরকে দেখো ধ্বনি দেওয়া সমস্তটাই দর্শন করাচ্ছি।
জয় জয় জয়।
गोस्वामी की, राजचंद्र की, राजधाम की, संप्रदाय की, गोपाल की, प्यार की, गंगा मैया की, गंगा मैया की, तुलसी महारानी की, तुलसी महारानी की, नाम संकीर्तन की, गोल पताका की, नगर संकीर्तन की, दामोदर मास की, एक भक्ति वृंद की, आप।
রাম কি,
জয় জয় জয়
ধাম কি, সর্বাসী কি, যমুনা দেবী কি, সরস্বতী কি, সুভদ্রা জননী কি, কমলা বিমলা কি, আনন্দ বাজার কি, মহাপ্রসাদ কি, হরিদাস ঠাকুর কি, সাক্ষী গোপাল কি, পিতা গোপীনাথ কি, নবদ্বীপ ধাম কি, নবদ্বীপবাসী কি, নিত্যানন্দ প্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, অদ্বৈত কি, গোস্বামী কি, জয় কি, ধাম কি, সম্প্রদায় কি, সমস্ত গোপাল কি, গঙ্গা मैया की, यमुना मैया की, तुलसी महारानी की, पार्वती संघ की, नवनीत नाम संकीर्तन की, नगर संकीर्तन।
জয়।
আর আমার বিন্দে মহারানী অর্থাৎ বিন্দে রানী অর্থাৎ বিন্দে মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই কামনাই আমি বিন্দে রানীর অর্থাৎ আমার মায়ের কাছে করি। সকলে তোমরা ভালো থেকো আর সকলে ভজনের সাথে যুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম, জয় রাধে, জয় নিতাই।